পাবনাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আজকে সারা দেশে সকল জেলাতেই জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পিআর পদ্ধতি সহ জুলাই সনদ আইনে বাস্তবায়ন করা, যারা গত সরকারের দোসর ছিল, বিশেষ করে জাতীয় পার্টি নিষিদ্ধ ঘোষণা করা এবং গণহত্যাকারী যারা আমাদের মায়ের বুককে খালি করেছে, যারা আমার বোনকে বিধবা করেছে, যারা আমার পিতাকে শূন্য হাতে আজকে ঘুরতে হচ্ছে, তার সন্তানের আহাজারি ভারী হয়ে যাচ্ছে সারা দেশ। তারই লক্ষ্যে আজকে আগামী জাতীয় সংসদ যাতে পিআর পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন হয়, তার লক্ষ্যে সকল জেলা আজকে স্মারকলিপি পেশ করছে। তারই অংশ হিসাবে আজকে পাবনাবাসী হাজার হাজার জনতাকে সামনে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর জেলা সংগঠন, জেলা আমিরের নেতৃত্বে জেলার দুইজন নায়েব আমির জনাব মৌলানা জহুরুল ইসলাম খান, মৌলানা প্রিন্সিপাল ইকবাল হুসাইন, সেক্রেটারি জনাব মৌলানা আব্দুল গাফফার খান, সহ সেক্রেটারি SM সোহেলের নেতৃত্বে আমরা ইতিমধ্যেই জেলা প্রশাসকের কাছে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার কার্যক্রম সমাপ্ত করেছি। সেই সাথে সাথে আজকে যে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, তাও আমরা সমাপ্ত করছি আজকের এই স্মারকলিপি প্রদানের মাধ্যমে। আপনারা যারা দূর দারাজ থেকে কষ্ট করে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিক্ষোভ কর্মসূচি এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচি শেষ করা হচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।